সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেওয়া আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট নিয়ে এসে দাঁড়িয়ে আছে। চলুন তার সাথে কথা বলে যে নেই কত টাকা পাটের দাম বলছেন। ভাই কত করে দাম বলতেছে পাটের?
ভাই পাটের দাম আজকে কম।
কত বলতেছে?
500, 550, 600।
3600 সর্বোচ্চ। কয় মন নিয়ে আসছেন?
আসছে 10 মণ।
10 মন। আরো ঘরে আছে না নাই?
ঘরে না থাকাই পড়ে
শেষের দিকে আর কি। বিঘেতে কত মন হচ্ছে এবার?
5 মণ 8 মণ। এইবারের ফলন কম হয়েছে,
ফলন কম আসছে। বর্তমানে যে রেট তাতে কি লাভ হবে না লস যাবে?
বর্তমান এখনকার যে রেট লসই হবে, সব জিনিসের দাম দেবে বেশি, প্রত্যেকটা জিনিস।
এক বিঘেতে কত টাকা লস হইতে পারে?
এক বিঘে তাও মনে করেন 7-8 হাজার টাকা লস।
এক বিঘেতে 7-8 হাজার টাকা লস হবে না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, এক বিঘেতে 7-8 হাজার টাকা লস হবে ভাই গাড়ি। শুনতে পাইলেন বর্তমানে 3600 টাকা সর্বোচ্চ পাইকারি বাজার। সবকিছুর দাম ঊর্ধ্ব গতিতে চলছে, যার কারণে কৃষকের লসে দেখতে পাচ্ছেন যে পাটটা এইমাত্র কথা বললাম, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি পাট, একদম ফ্রেশ কোয়ালিটি না, দেখতে পাচ্ছেন কালার দুর্বল একটু। 3500 টাকা পর্যন্ত দাম বলছে, শুনতে পাইলেন। 41 কেজি মন। কত করে ভাই বিক্রি করছেন আপনারা?
বেশি হলো 3580,
3580। কয় মন নিয়ে আসছেন?
আনছি 15 মণ।
15 মন। ঘরে কি আরো আছে না শেষ?
আমাদের সেই
শেষ। কয় বিঘে চাষ করছিলেন?
5-6 বিঘি,
5-6 বিঘে। কয় মন করে হয়েছে আর কি পাট?
ও 10 মণ করি, কোনটা 10.5 মণ, কোনটা
তাতে লাভ হবে না লস হবে?
লস লাভ। এখন কৃষক মানুষ আবাদ করা লাগবে, লসই যাবে হিসাবে।
তাতে বিঘেতে কত টাকা লস যাইতে পারে বর্তমান যে রেটটা?
তাও মানে টাকার পরিমাণ খরচ করার পরিমাণ হিসাব করলে পারে 8-10 হাজার টাকা লস।
8-10 হাজার টাকা বিঘেতে লস যাবে। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন অলরেডি 8-10 হাজার টাকা লস। আর এক বড় ভাইও বলছে সেম কথা, সর্বোচ্চ 3600 টাকা বাজার যাচ্ছে, এ দেখতে পাচ্ছেন।
যে খাওয়া ছিল 1400 টাকা, 2200 টাকা বস্তা।
3580 টাকায় বিক্রি করলো যে পাটটা, দেখতে পাচ্ছেন। বর্তমান সার ফার সবকিছুর বাজারই ঊর্ধ্বমুখী, যার কারণে আসলে সবাই লস যাচ্ছে, কৃষকেরও যে অবস্থা। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি ফ্রেশ কোয়ালিটি, 3580 টাকায় বিক্রি করছে, 41 কেজি যেমন। কাকা পাট কি বিক্রি করছেন?
না না, এ দাম কম করছে 3500।
কত দাম বলে? কত? 3500। কয় মন নিয়ে আসছেন?
এই 10 মণ আছে,
10 মন। ঘরে কি আছে আর না শেষ?
আছে আছে এখনো আছে, আছে 10-15 মণ আছে।
কত মন আছে? কয় বিঘা চাষ করছিলেন?
2 বিঘা।
2 বিঘা, মানে অর্ধেক নিয়ে আসছেন আর অর্ধেক আছে। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3500 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ কোয়ালিটি, সর্বোচ্চ 3600 টাকা বাজার চলতেছে। অর্ধেক পাট নিয়ে আসছে কাকা, আর অর্ধেকটা ঘরে এখনো আছে। বর্তমানে বাজার কম পাটের।